এই অ্যাডভান্সটা লন, একটা থ্রি ডি চাদর লাগবো আমার।
ভাই চাদরের জন্য কি একশো টাকা অ্যাডভান্স করতেছেন?
হ্যাঁ ভাই,
আমরা তো কোনো টাকা পয়সা নিব না, একশো টাকাও নিব না ভাই।
একশো টাকাও নেবেন না ভাই, অনেকে তো একশো দেড়শো নেয়।
শুধু নাম ঠিকানা দিবেন, আমরা আপনার বাসায় হোম ডেলিভারি পাঠিয়ে দিব।
এত সুন্দর থ্রি ডি চাদর ভাই, এটা অরিজিনাল থ্রি ডি তো
এত সুন্দর থ্রি ডি চার পিসের সেট, হান্ড্রেড পার্সেন্ট তিন বছরের গ্যারান্টি থাকবে কালারের জন্য।
দেখাই যাচ্ছে একদম জীবন্ত জীবন্ত ভাই।
জি জি, চার পিসের সেট, দুইটা বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার এবং একটা বেডশিট থাকবে। কালার আছে কিন্তু অনেকগুলো, আমরা একটা একটা করে কালার দেখাবো, যার যেটা পছন্দ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
সারা Bangladesh ক্যাশ অন ডেলিভারি হবে। দেখেন
ভাই, এগুলা কি কিং সাইজের হবে নাকি
এগুলো কিং সাইজ ভাই, সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট এগুলো সাইজ।
ভাই?
দেখেন
দুই চার বছর যাওয়ার পরে আবার কালার নষ্ট হবে না তো?
ভাই, আমরা তিন বছরের কালার গ্যারান্টি দিব। একটা একটা করে কালার দেখাচ্ছি, দেখেন
ওরে দেখেন, একটা থেকে একটা বেশি সুন্দর মনে হচ্ছে কিন্তু একদম জীবন্ত ভাই।
আপনি কোনটা রেখে কোনটা নিবেন। দেখেন
এইগুলার সাথে প্রত্যেকটার সাথেই বালিশের কাভার থাকবে।
বালিশের কাভার, কোল বালিশের কাভার থাকবে, কিং সাইজের বেডশিট। দেখেন
দেখেন কি সুন্দর সুন্দর colour design, oh my god. দেখেন এইটার মধ্যে মণিমুক্তা ছড়ানো একদম।
দেখেন সারা Bangladesh ক্যাশ অন ডেলিভারি হবে, এক টাকাও অ্যাডভান্স নিব না।
একটা টাকাও কিন্তু অ্যাডভান্স লাগবে না ভাই। আজকে দাম থাকবে কত এটা বলেন?
মাত্র চোদ্দশো চল্লিশ টাকা।
অনলি চোদ্দশো চল্লিশ টাকা।
জি জি জি।
যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন, এক টাকাও অ্যাডভান্স ছাড়া।